প্রিয় দর্শক বন্ধুরা দেখুন, আজকে 3 টাইম মিডিল থেকে একদম 4 ডিজিট বের করে দিয়েছি। শুধু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, নিচের দিকে একটু উল্টোপাল্টা আছে, বুঝতে পারবেন না, আমি যতক্ষণ না বুঝিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এটা 3 টাইম, যে শুধু মর্নিংয়েই খেলে দেবে এমনটা না। দেখুন ভিডিও করতে করতে একদম 12টা 37-এ ভিডিও করছি, কেননা দেখুন বাড়িতে অনেক, আজকে ঈদের পরের দিন তো, আজকে ঈদের পরের দিন, ওই জন্য বাড়িতে অনেক মানুষজন এসেছিলো, ওই জন্য ভিডিও করতে পারি নাই, ঠিক আছে, অনেক গেঁচামেচা হচ্ছিলো। তো এখনও 2 টাইম বাকি আছে, মর্নিংয়ের খেলাটা ধরুন শেষই হয়ে গেল, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, যেই নাম্বারগুলো মর্নিংয়ে খেলে দেবে সেগুলো নেওয়ার দরকার নেই, বাকি 4 ডিজিটগুলো নিতে পারবেন। দেখুন ইম্পর্টেন্ট নাম্বার দেওয়া আছে। তো দেখুন আশা করি এগুলো সবই বুঝতে পারছেন। 12 08, 12 50, এগুলো 4 ডিজিট ডাইরেক্ট দেওয়া আছে। এবার 90টা বুঝিয়ে দিই, তাহলে এগুলোও বুঝতে পারবেন, ঠিক আছে। 90 95, 90 96, 90 41, 90 47, 90 সঙ্গে 4 ডিজিট, 90 50, 52, 62, এইভাবে সব 90-এর সঙ্গে। যেমন 41 40 আছে, 41 46, 41 47, 41 45, এগুলো 4 ডিজিট, ঠিক আছে, এগুলো ধরে নেবেন। 33 দেখুন সব দেওয়া আছে, 82 80, 82 84, 82 50, 82 52, 54, 62, এইভাবে সব 4 ডিজিট। তো আমার যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট সেগুলো আপনাদেরকে বের করে দিলাম বন্ধুরা। দয়া করে ডিয়ার লটারি টিম ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর সোফিয়ানের টার্গেট খতরনাক হয়ে থাকে, সবাই জানে, ঠিক আছে। 80% আমি গ্যারেন্টি দিয়ে থাকি, সেখানে 80% কিন্তু খেলে যায় বন্ধুরা, ঠিক আছে, আমার মিডিল পার্ট খেলে যায়। এবারে আপনাদেরকে দেখানো হবে যেটা ডিয়ার লটারির মিডিল এবং পার্ট, যেটা রোজ আপনাদেরকে দেখায়। এটা তো প্রথমে 4 ডিজিট দেখালাম, এবার পার্ট আর মিডিল যেগুলো আছে 3 টাইম সেগুলো দেখানো হবে। তো দেখুন বন্ধুরা, এখানে মিডিল থেকে মানে সরি হ্যাঁ মিডিল থেকে পার্ট নাম্বার বের করেছি, আর পার্ট নাম্বার থেকে 4 ডিজিট কিন্তু ওগুলো যেগুলো প্রথমে দেখালাম। শুধু সোফিয়ানকে একটু সাপোর্ট করবেন। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এখনও আপনাদের সঙ্গে অনেক কথাবার্তা আছে, ঠিক আছে, এখনও অনেক কিছু বলবো আপনাদেরকে, বুঝতে পারবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, এখানে আমি 50 মিডিলটা দিয়েছি, 50 কিন্তু 24, 26, 28 নাম্বার গেলে কিন্তু খুবই ইম্পর্টেন্ট। 50 12 18 52 54 90 থেকে 94। বন্ধুরা এরকম করে কিন্তু কেউ বলবে না, ঠিক আছে।
দেখুন বন্ধুরা, আর একটা আমার মিস্টেক হয়ে গেছে, ভুল হয়ে গেছে। এখানে 05-এর মিডিল, ঠিক আছে, 50 হয়ে গেছে, সরি, 05 দিতে গিয়ে 50 হয়ে গেছে, তো নিচে 50টা আছে। দেখুন 05, ঠিক আছে, 05-এ যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই কিন্তু দেওয়া হয়েছে বন্ধুরা, ঠিক আছে। 05-এর মিডিলও পার্টও যা, 50-এর পার্টও সেই একই, ঠিক আছে। 05-এর সঙ্গে 50-এর সঙ্গে অ্যাডজাস্ট। 90 96 98 46 নাম্বারটা কারেক্ট নাম্বার। বন্ধুরা শুধু সোফিয়ানকে সাবস্ক্রাইব করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, অবশ্যই আপনারা 4 ডিজিট নিয়মিত পেয়ে যাবেন। দেখুন না আমি কত সুন্দর করে 4 ডিজিট বের করে দিয়েছি আপনাদেরকে, 4 ডিজিট ডাইরেক্ট অ্যাকশন, ঠিক আছে। তবে দেখুন আমি গ্যারেন্টি কাউকে দিই না, নাম্বারগুলো কিন্তু 80% খেলে যায়, ঠিক আছে। শুধু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর বন্ধুদেরকে রিকোয়েস্ট করব লাইক করতে ভুলবেন না, লাইক করবেন একটা করে সবাই।